মেমারি নাগরিক সমাজের পক্ষ থেকে জমায়েত ও মিছিল। মহিলা চিকিৎসকের উপর পাশবিক অত্যাচার ও নৃশংস খুনের অপরাধীদের শাস্তির দাবিতে ও মহিলাদের নিরাপত্তার দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ মেমারি চকদিঘি মোড়ে মেমারি নাগরিক সমাজের পক্ষ থেকে জমায়েত ও একটি মিছিল করা হয়। জমায়েতে বক্তব্য রাখেন অভিজিৎ রায়, ডাক্তার অভয় সামন্ত এবং তন্ময় ঘোষ। শেষে কবিতা পাঠ করেন অন্তরা দত্ত। বক্তব্যের শেষে একটি মিছিল হয়। মিছিলটি মেমারি শহর পরিক্রমা করে কৃষ্ণবাজারে এসে শেষ হয়। এই বিষয়ে ডাক্তার অভয় সামন্ত সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
প্রায় অতিক্রান্ত। তা খুনের আজও পর্যন্ত কোনো দো- যারা দোষী তাদের কোনো সঠিক শাস্তি হয়নি, কি বলবেন?
এ ব্যাপারে তো আমরা সবাই জানি কারা আসল দোষী, আমরা সবাই জানি তারা কাদের আশ্রয় আছে, আমরা সবাই জানি কেন তাদের শাস্তি হচ্ছে না। আট তারিখ এবং ন তারিখের মাঝে যে আগস্ট মাস গত বছর দু হাজার চব্বিশে যে নৃশংস হত্যাকাণ্ড এবং তার আগে আমাদের সেখানে ধর্ষণ, এবং আশ্চর্য লাগে এইটা ভাবতে যে একজন ডাক্তার সে তার নিজের কলেজে নিজের কর্মক্ষেত্রে সে এইভাবে ধর্ষিত হলো, খুন হলো, এবং তার জন্য একজন সিভিক ভলেন্টিয়ারকে মাত্র ধরা হলো সঞ্জয় রায় বলে, সে কি একাই দোষী? অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে সেই সকালে যে টিভিতে আমরা দেখেছি যে আগের রাতে অন্তত চল্লিশ জন মানুষ সেখানে যাতায়াত করেছে এবং তার পরদিন পুলিশের সাহায্যে, তার পরদিন অন্যান্য নেতা নেত্রীদের সহযোগিতায় এবং বিভিন্ন যে থ্রেট কালচারের মানুষ তারা এসে সমস্ত কিছু ভণ্ডুল করে দেয়, যাকে বলা হয় ফরেন্সিক মেডিসিনের ব্যাপারে প্রমাণ লোপাট হয়ে যায়। সুতরাং তারপর সিবিআই এসে বা মানুষ এসে বা পুলিশ গিয়ে, যদিও তাদের ইচ্ছা ছিল না, কিছুই আর বার করতে পারেনি। কিন্তু আমাদের বিচার বিভাগ এতটাই সচেষ্ট যে তারা হয়তো এর একটা কোনোদিন সুরাহা করবে।
আমরা দেখেছি এক বছর আগে আরজি করে যে কাণ্ড হয়েছিল, সেটা নিয়ে রাজ্যের একাধিক জায়গায় আন্দোলন করা হয়েছিল, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এক বছরের মাথায় অনেকগুলো ধর্ষণ এবং খুন হয়েছে। এটা নিয়ে কি বলবেন?
একই ব্যাপার, সেই সব যে কোনো খুনই, আমরা শুধু অভয়ের জন্য বলছি না, আমরা এর পাশে আছে তামান্না। আজকেও খবরে দেখবেন একজন মেয়ে হত্যা হয়েছে এবং তার বাবা মা যখন গেছে তাকে বলা হয়েছে তাকে সে সুইসাইড করেছে। কোনো নার্সিংহোম বলতে পারে না যে একজন মেয়ে সে খুন হয়েছে না সুইসাইড করেছে, সেটার জন্যই পোস্ট। সুতরাং এই ধারাবাহিকভাবেই একে চলছে, চলবে, এবং যতদিন না এর প্রকৃত বিচার হচ্ছে, যারা দোষী হিসেবে সাব্যস্ত হয়েছে তাদের যতদিন না কেউ গার্ড করা বন্ধ করছে তাহলে এটা চলতেই থাকবে।
ধন্যবাদ।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমি ডাক্তার অভয় সামন্ত, প্রাক্তন বিএমওএইচ, মেমারি রুরাল হাসপাতাল।
কিসের ভয়? তাই তো বলি ধিক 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 মানুষ রূপে জানোয়ার।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.